সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Pimary IT Solution YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। সম্মানিত সরকারি চাকরিজীবী বন্ধুগণ, আপনারা জানেন যে 2025 সাল শেষ হয়ে গেছে। তো 2025 সাল শেষ হয়ে যাওয়ায় আমাদের কিন্তু প্রতি বছর বার্ষিক গোপনীয় অনুবেদন আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকে নিতে হয়। তো এটা কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে। অনেকেই কিন্তু প্রয়োজন পড়ে না বলে নেয় না, কিন্তু আমাদের এটা নিতে হবে, কেননা এটা যে কোনো সময় কাজে লেগে যেতে পারে। তখন আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা যদি বদলি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তাদের পাওয়া যায় না, আর এসিআর নিতে গেলে অনেক কষ্ট পোহাতে হয়। এই জন্য আমরা প্রতি বছর শেষে আমাদের এই এসিআর নিয়ে নিব। তো যেহেতু 2025 সাল শেষ হয়েছে, আমাদের এসিআর নিতে হবে। এসিআর আমরা অনেকেই পূরণ করতে পারি, অনেকেই পারি না। তো আজকে আমি দেখাবো কিভাবে এই বার্ষিক গোপনীয় অনুবেদন ফর্ম পূরণ করে তা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠাতে হয়। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই বার্ষিক গোপনীয় অনুবেদন ফর্ম সহজেই আপনি আপনার নিজের ফর্ম পূরণ করে নিতে পারবেন। তো আর কথা বাড়াবো না, চলে যাবো মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতেছি, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদেরকে যে বিষয়টি জানানো প্রয়োজন সেটি হলো, এখানে কিছু নিয়ম কানুন আছে। সেই নিয়ম কানুনগুলো এই ফর্মের নিচের দিকে আপনারা পেয়ে যাবেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের ওয়েবসাইটে এই যে ওয়েবসাইটটি রয়েছে, এই ওয়েবসাইট থেকে আপনারা কিন্তু গোপনীয় অনুমোদন ফর্ম PDF A4 size কাগজের উভয় পৃষ্ঠায় প্রিন্ট করে স্বহস্তে পূরণ করতে হবে। এসিআর ফর্মে কোনো প্রকার ওভাররাইটিং, কাটাকাটি, ঘষামাজি, ফ্লুইড ব্যবহার করা যাবে না। তবে অপরিহার্য হলে সংশ্লিষ্ট অংশটুকু একটানে কেটে অনুস্বাক্ষর সহ পুনরায় লিখতে হবে। যে কর্মচারীর কাজের মূল্যায়ন করা হয় তিনিই অনুবেদনাধীন কর্মচারী। প্রশাসনিক সোপানে অনুবেদনাধীন কর্মচারীর ঊর্ধ্বতন সরাসরি নিয়ন্ত্রণকারী বা দৈনন্দিন কর্মকাণ্ড যিনি সরাসরি তত্ত্বাবধান করে থাকেন তিনি অনুবেদনকারী। প্রশাসনিক সোপানে অনুবেদনকারীর ঊর্ধ্বতন সরাসরি নিয়ন্ত্রণকারী বা তত্ত্বাবধানকারী প্রতিস্বাক্ষরকারী। প্রতি বছর জানুয়ারি মাসের মধ্যে অনুবেদনাধীন কর্মচারী কর্তৃক পূর্ববর্তী বছরের প্রযোজ্য বার্ষিক অবলিক আংশিক সকল গোপনীয় অনুবেদন সংশ্লিষ্ট অনুবেদনকারীর নিকট দাখিল আবশ্যক। প্রতি বছর ফেব্রুয়ারি মাসের মধ্যে অনুবেদনকারী কর্তৃক গোপনীয় অনুবেদন অনুস্বাক্ষর করে প্রতিস্বাক্ষরকারীর দপ্তরে প্রেরণ আবশ্যক। প্রতি বছর মার্চ মাসের মধ্যে প্রতিস্বাক্ষরকারী কর্তৃক গোপনীয় অনুবেদন প্রতিস্বাক্ষর পূর্বক এসিআর সংরক্ষণকারী কর্তৃপক্ষের নিকট প্রেরণ আবশ্যক। নির্ধারিত সময়ের মধ্যে গোপনীয় অনুমোদন দাখিল, অনুস্বাক্ষর ও প্রতিস্বাক্ষরের ব্যর্থতা সংশ্লিষ্ট কর্মচারীর অসদাচরণ হিসেবে গণ্য হবে। তার বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা যাবে। বদলির কারণে পৃথক কর্মস্থলে অনুবেদন অবলিক অনুবেদনকারীর অধীনে কর্মকাল ন্যূনতম 3 মাস হলে প্রতি ক্ষেত্রে আংশিক গোপনীয় অনুবেদন দাখিল বাধ্যতামূলক। আংশিক গোপনীয় অনুবেদন বদলির পরে অথবা বছর শেষে নির্ধারিত সময়ের মধ্যে দাখিল করা যাবে। একাধিক অনুবেদনকারীর নিয়ন্ত্রণে কর্মরত থাকার কারণে অনুবেদনকারীর নিয়ন্ত্রণে কর্মকাল একটানা 3 মাস না হলে একই কর্মস্থলে একই প্রতিস্বাক্ষরকারীর নিয়ন্ত্রণে কর্মকাল ন্যূনতম একটানা 3 মাস হলে প্রতিস্বাক্ষরকারীর নিকট সরাসরি গোপনীয় অনুমোদন দাখিল করতে হবে। কোনো বৎসর অবলিক সময়ে প্রতিস্বাক্ষরকারী একাধিক হলে যার অধীনে অধিককাল কর্মরত ছিলেন তাকে উক্ত এসিআর প্রতিস্বাক্ষর করতে হবে।
প্রত্যেকের নিয়ন্ত্রণে কর্মকাল সমান হলে যিনি সর্বশেষ তাকে প্রতিস্বাক্ষর করাতে হবে। বিরূপ মন্তব্য প্রদানের পূর্ব অনুবেদনাধীন কর্মচারীকে অবশ্যই লিখিতভাবে সতর্ক করে সংশোধনের সুযোগ দিতে হবে। এসিআর সংক্রান্ত অনুশাসনমালা অনুসরণপূর্বক বিরূপ মন্তব্যের বিষয়ে সতর্কীকরণ নোটিশের কপিসহ দালিলিক তথ্য প্রমাণ এসিআর এর সাথে সংযুক্ত করতে হবে। অনুস্বাক্ষরকৃত এসিআর ফর্ম এক দপ্তর হতে অন্য দপ্তরে প্রেরণ করার সময় অবশ্যই সিলগালাযুক্ত খামে গোপনীয় লিখে অগ্রহায়ণপত্র সহ প্রেরণ করতে হবে। কোনো অবস্থাতে ভাঁজ করা যাবে না এবং অনুবেদনাধীন কর্মচারীর মাধ্যমে ডেসিয়ার সংরক্ষণকারীর দপ্তরে প্রেরণ করা যাবে না। এসিআর প্রযোজ্য হওয়া সত্ত্বেও যথানিয়মে যথাযথ অনুবেদনকারীর নিকট দাখিল না করা এবং যথানিয়মে অনুস্বাক্ষর ও প্রতিস্বাক্ষর না করা অসদাচরণ মর্মে গণ্য হবে। সিআর বিষয়ক কোনো স্পষ্টীকরণ, ব্যাখ্যা বা নির্দেশনার প্রয়োজন হলে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সঙ্গে যোগাযোগ করা যেতে পারে। তো আপনারা নিয়মকানুনগুলো দেখলেন, এই নিয়মকানুনগুলো পড়ে নিলে এটা পূরণ করতে খুব সহজ হবে। তারপরেও আমি একটা পূরণ করে দেখিয়ে দিচ্ছি কিভাবে পূরণ করতে হয়। তো আমার এই ফর্মটি হচ্ছে বার্ষিক গোপনীয় অনুমোদন, আংশিকটি আমার এই চ্যানেলে দেওয়া আছে। তো আপনারা যদি আংশিক গোপনীয় অনুবেদন দরকার হয় সেক্ষেত্রে আমার ডিসক্রিপশন বক্স আংশিক গোপনীয় অনুবেদন ফর্ম পূরণের লিঙ্কটা দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা এটা করে নিতে পারবেন। তো আমি আজকে দেখাচ্ছি বার্ষিক গোপনীয় অনুমোদন। বার্ষিক কি আর আংশিক কি এটা একটু সহজ করে দিই। বার্ষিক হচ্ছে এক বছরের হলে, এক বছরের 1-2 দিন কম হলেও সেটা হচ্ছে আংশিক। তো এখন আমি বার্ষিক চলে যাচ্ছি, এই জন্য আমাদের প্রথমে দেখুন এখানে হচ্ছে গোপনীয় অনুবেদন ফর্ম 13তম থেকে 16তম গ্রেড, যারা এর আওতায় আছেন তাদের জন্য এই ফর্ম, আর যারা অন্য আওতায় আছেন অন্য গ্রেডের তাদেরও ফর্ম প্রায় একই, তবে ফর্মগুলো আলাদা। তো এখন এখানে দেখুন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এখানে বার্ষিক আংশিক গোপনীয় অনুবেদন, এই বার্ষিকের উপরে টিক দিয়ে দিবেন। এরপর এখানে লিখবেন সময়, যেমন 1/1/2025 থেকে 31/12/2025 এই এক বছরের জন্য। তারপরে এখানে লেখা রয়েছে প্রযোজ্য সকল অংশ সংশ্লিষ্ট কর্মচারী কর্তৃক স্বহস্তে পূরণীয়। আমি একজন সহকারী শিক্ষক, এজন্য আমি এটা লিখতেছি। আপনারা যারা সহকারী শিক্ষক আছেন তাদের জন্য একদম হুবহু এভাবে লিখলে চলবে। তো এটা অবশ্যই স্বহস্তে পূরণ করবেন, এটা আমার টাইপ করা আছে, আপনাদের বোঝানোর জন্য আমি এটা টিউটোরিয়াল হিসেবে করেছি, তো আপনারা অবশ্যই স্বহস্তে লিখবেন। তারপর এখানে ইংরেজিতে নাম লিখবেন বড় হাতের অক্ষর দিয়ে, পদবি, তারপরে দাপ্তরিক পরিচিতি, ওখানে আমি পিন নাম্বারটা দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের দপ্তরের পরিচিতি নম্বরটা এখানে দিয়ে দিবেন। তারপরে বেতন গ্রেড এখানে 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590, এখানে পাশাপাশি মূল বেতনটাও রেখে দিয়েছি, আপনারাও দিতে পারেন, না দিলেও চলবে। এরপরে দেখুন কর্মস্থল, আমার বিদ্যালয়ের নামটি এখানে দিয়ে দিছি, পাশাপাশি ঠিকানাটাও দিয়ে দিয়েছি। এরপরে জাতীয় পরিচয়পত্রের নম্বর অর্থাৎ এনআইডি নম্বরটাও এখানে দিয়ে দিবেন। তারপরে চলে আসবে গোপনীয় অংশ, প্রথম অংশ, অনুবেদনাধীন কর্তৃক পূরণ পূর্বক জানুয়ারি মাসের মধ্যে দাখিল আবশ্যক, অর্থাৎ আমি সহকারী শিক্ষক, এটা আমাদের জানুয়ারি মাসের মধ্যে পূরণ করে প্রধান শিক্ষকের কাছে দিতে হবে। অনুবেদনে বিবেচ্য সময়ে কর্মরত মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, পরিদপ্তর ও দপ্তরের নাম। এখানে দেখুন অনেকে এই জায়গাটা বিভিন্ন ধরনের কথা লিখে থাকেন, এই জায়গাটা ভালো করে দেখেন। আমরা যেহেতু প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে, তারা কিভাবে লিখবেন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে, এই জন্য আমি এটা লিখে দিয়েছি। তারপরে এখানে আবার লিখবেন 1/1/2025 থেকে 31/12/2025 তারিখ পর্যন্ত সময়ের গোপনীয় অনুবেদন। তো আংশিকটা কিভাবে লিখবেন সেটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখে নেবেন। এরপরে নাম, তারপরে পদবি, মাতার নাম, পিতার নাম, জন্ম তারিখ, পিআরএল শুরুর তারিখ। পিআরএল শুরুর তারিখটা একটু বলে দিই, এটা হচ্ছে আপনার 59 বছর যোগ করবেন আপনার জন্ম তারিখের সাথে। 59 বছর যোগ করার পরে আপনার যে বছরটা পড়বে, যে সালটা, ওই সালের জন্ম তারিখটাও এখানে দিয়ে দিবেন। জন্ম তারিখটাই হলো হচ্ছে পিআরএল এর তারিখ 59 বছর পরে। তারপরে এখানে বৈবাহিক অবস্থা দিবেন, বিবাহিত হলে বিবাহিত দিবেন, বিবাহিত না হলে তাহলে এখানে প্রযোজ্য নয় লিখবেন। তারপরে বর্তমান সন্তান সংখ্যা, সন্তান সংখ্যা থাকলে এখানে দিবেন, না হলে প্রযোজ্য নয় লিখবেন। তারপরে ইমেইলটা এখানে দিয়ে দিবেন, তারপরে মোবাইল নম্বরটা এখানে দিবেন। তারপরে সব সরকারি, তারপরে 7 নম্বর হচ্ছে সরকারি চাকরিতে যোগদানের তারিখ, আপনি প্রথম যেদিন যোগদান করেছেন সেই যোগদানের তারিখটা এখানে দিবেন। তারপরে শিক্ষাগত যোগ্যতা, সর্বশেষ অর্জিত যোগ্যতা আমি MSc এটা দিয়ে দিয়েছি। তারপরে 9 নম্বর এখানে হচ্ছে গুরুত্বপূর্ণ, যেহেতু আমি সহকারী শিক্ষক, অনুবেদনকারীর নাম এখানে হবে প্রধান শিক্ষক, তো আমি প্রধান শিক্ষকের নাম এখানে লিখে দিয়েছি, পদবি প্রধান শিক্ষক, আইডি যদি থাকে তো প্রধান শিক্ষকের যদি আইডি থাকে সেটা এখানে দিবেন, আমি আপাতত এখানে দেই নাই, পরে দিয়ে দিব। এরপরে দেখুন 10 নম্বর আছে অনুবেদনকারীর অধীনে চাকরির একটানা কর্মকাল। অনেকে এইখানে এই যে আমি প্রথমে যে 1/1/2025 থেকে 31/12/2025 দিয়েছি, অনেকে এখানে এটাও দিয়ে ওইটাই দিয়ে থাকেন, ওইটা দেওয়া যাবে না। সেটা হচ্ছে এই প্রধান শিক্ষকের আন্ডার আপনি কতদিন আছেন, 2 বছর থাকলে 2 বছর, 3 বছর, 4 বছর যা থাকেন এই প্রধান শিক্ষকের আন্ডারে সম্পূর্ণ সময়টা দিতে হবে। তো আমি এখানে 1/8/2023 হতে 31/12/2025 পর্যন্ত আছি, এই জন্য এটা দিয়ে দিয়েছি। তারপরে প্রতি স্বাক্ষরকারীর নাম, তো এবার প্রধান শিক্ষকের উপরের অফিসার হচ্ছে সহকারী উপজেলা শিক্ষা অফিসার, তো আমি এখানে সহকারী উপজেলা শিক্ষা অফিসারের নাম লিখে দিয়েছি। তারপর এখানে পদবি লিখে দিয়েছি, এখানে পদবি একটু পরিবর্তন হয়েছে, সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার হবে, তো এটা আপনারা দিয়ে দিবেন। তারপরে আইডি যদি থাকে, এই সহকারী উপজেলা শিক্ষা অফিসারের আইডি থাকলে সেই আইডি নম্বর এখানে দিতে হবে। তারপরে প্রতি স্বাক্ষরকারীর অধীনে কর্মকাল, অর্থাৎ এটিওর অধীনে আপনি কতদিন চাকরি করতেছেন, অর্থাৎ এই এটিওর অধীনে, ঠিক আছে, এটিওর তো প্রায় প্রায় বদলি হয়, তো সেক্ষেত্রে আপনি এখানে কতদিন আছেন সেটাও এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে গোপনীয় অনুবেদনটি আংশিক হলে প্রযোজ্য হওয়ার কারণ প্রমাণক সহ, অর্থাৎ এই গোপনীয় অনুবেদনটি যেহেতু আমার আংশিক নয়, এটা হচ্ছে বার্ষিক, এই জন্য আমি এখানে প্রযোজ্য নয় লিখে দিয়েছি, ঠিক আছে। আংশিক গোপনীয় অনুবেদন হলে সেটা লিখতে হতো কিছু। তো তারপরে 14 নম্বর আছে একই পঞ্জিকা বর্ষে একটানা 3 মাস বা ততোধিক সময়ের গোপনীয় অনুবেদন প্রযোজ্য না হলে মেয়াদ ও কারণ প্রমাণক সহ, এটাও আমার প্রযোজ্য নয়, এজন্য আমি এটা প্রযোজ্য নয় লিখে দিয়েছি। এরপরে দেখুন অনুবেদনকারী ও প্রতিস্বাক্ষরকারী একই ব্যক্তি হলে কারণ ও প্রমাণক। এটা হচ্ছে অনেক সময় দেখা যায় যে যারা প্রধান শিক্ষক আছে তাদের জন্য হচ্ছে এটিও আর টিও। অনেক সময় এটিও থাকে না, টিও থাকে, টিও এটিওর দায়িত্ব পালন করে, আবার এটিও টিওর দায়িত্ব পালন করে। সেক্ষেত্রে দুইজনই একই হয়ে যায়। কি কারণে? সেটা বদলিজনিত কারণ হতে পারে, পোস্ট ফাঁকা সেই কারণে। এই যে যে কারণগুলো এখানে প্রমাণক সহ দিতে হবে, অর্থাৎ বদলির যে আদেশ, সেই বদলির আদেশটা এখানে দিয়ে দিবে। যদি প্রধান শিক্ষকের হয় এটা, সেক্ষেত্রে এটিও টিও যদি না থাকে, ওই এটিও যদি টিওর দায়িত্ব পালন করে, সেক্ষেত্রে ওই টিও বদলি হয়ে গেছে, সেই বদলির আদেশটা এখানে স্টেপলার দিয়ে লাগিয়ে দিতে হবে, ফটোকপি, তাহলে এটা হয়ে যাবে। এরপরে দেখুন তারিখ, এই তারিখটা কে দিবে? এই তারিখটা দিবেন সহকারী শিক্ষক। তো আমি এই তারিখটা এখানে দিয়ে দিয়েছি, জানুয়ারি মাসের 2 তারিখে এটা পূরণ করেছি। তারপরে এখানে স্বাক্ষরটা দিতে হবে, আমার স্বাক্ষর আমি এখানে দিয়ে দিব। তারপরে এখানে নাম লিখতে হবে, এখানে পদবি, তারপরে এখানে পরিচিতি নম্বর, এটা লিখে দিতে হবে। দেওয়ার পরে আমার কাজটা শেষ। এখন আমি এটাকে কি করব, প্রধান শিক্ষকের কাছে পাঠিয়ে দেবো। প্রধান শিক্ষক এটা পাওয়ার পরে প্রধান শিক্ষকের কাজ হচ্ছে এই দ্বিতীয় অংশ, অনুবেদনকারী কর্তৃক পূরণপূর্বক ফেব্রুয়ারি মাসের মধ্যে গ্রহণ আবশ্যক। এটা প্রধান শিক্ষক ফেব্রুয়ারি মাসের মধ্যে করে ফেলবে। এই অংশে নম্বর প্রদানের ঘরগুলো অনুস্বাক্ষর করে পূরণীয়। মোট নম্বর 69 বা তার নিচে হলে তা বিরূপ হিসেবে গণ্য হবে। এক্ষেত্রে বিরূপ মন্তব্যের ন্যায় একই ভাবে অনুশাসন মালার 4-3 অনুচ্ছেদ অনুসরণ পূর্বক তদনুযায়ী দালিলিক প্রমাণক সংযুক্ত করতে হবে। এখানে আমি এ সম্পর্কে আগে বিস্তারিত বলেছি। তো এখানে 10টি প্রশ্ন আছে, 10টি প্রশ্নের সর্বোচ্চ মার্ক আছে 10 দশকে 100। তো এখানে সেই যে মার্ক প্রধান শিক্ষক দিতে চাই সেই ঘরে স্বাক্ষর করতে হবে। যেহেতু আমি এটা টিউটোরিয়াল আকারে দেখাচ্ছি, এই জন্য এখানে নাম টাইপ করা রয়েছে, এখানে কিন্তু মূলত স্বাক্ষর করতে হয়। তো এখানে দেখুন সততা ও সুনাম 10-এর ঘরে এখানে স্বাক্ষর, এখানে স্বাক্ষর করেছে, এখানে স্বাক্ষর, এখানে স্বাক্ষর দেওয়া আছে 8-এর ঘরে, এখানে 6-এর ঘরেও দিতে পারে, 4-এর ঘরেও দিতে পারে, 2-এর ঘরেও দিতে পারে। যদি তা 69, এই যে দেখুন নিচেই, এর নিচেই হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু বিরূপ হবে। আর এটা কিন্তু একটু ঝামেলাপূর্ণ কাজ, বিরূপ হলে তাকে দালিলিক প্রমাণক সহ প্রধান শিক্ষককে এগুলো উপস্থাপন করতে হয়। তো এখানে দেখুন আমি 10টি কর্মকাণ্ডের উপরে যে মার্ক দেওয়া হয়েছে সেখানে হলো 1 2 3 4 5 6 7, এই 7 দশকে 70 আর এই 3 8 24, মোট হচ্ছে 94 মার্ক। তো এই 94 মার্ক এবার নিচে নিয়ে আসতে হবে। নিচে আনার পর মোট প্রাপ্ত নম্বর যদি 91 থেকে 100 হয়, এটা হচ্ছে অত্যুত্তম। এই 94 হয়েছে, যেহেতু 91 থেকে 100-এর মধ্যে তাহলে এখানে লিখতে হবে। যদি 80 থেকে 90-এর মধ্যে হয় তাহলে এখানে লিখতে হবে। যদি 70 থেকে 79-এর মধ্যে হয় তাহলে এখানে লিখতে হবে। আর 69-এর নিচে হলে এখানে লিখতে হবে। লেখার পরে এখানে কোথায় লিখে দিতে হবে, তো আমি কোথায় লিখে দিয়েছি 94। সার্বিক মন্তব্য আবশ্যিক, মানে অবশ্যই একটা সার্বিক মন্তব্য লিখতে হবে। এখানে সার্বিক মান বিবেচনায় পদোন্নতির যোগ্য। আপনার প্রধান শিক্ষকের ইচ্ছা, সে যেভাবে লিখতে চায় লিখতে পারে, কোনো সমস্যা নেই, আমি এটা লিখেছি। এরপরে নিচের দিকে এসে উপরে প্রদত্ত মন্তব্য কোন ধরনের প্রযোজ্যটিতে অনুস্বাক্ষর করুন। এটা যদি সাধারণ মন্তব্য হয় আপনার কাছে, প্রধান শিক্ষকের কাছে, তাহলে এখানে স্বাক্ষর করবে। প্রশংসাসূচক হয় তাহলে এখানে স্বাক্ষর করবে, আর যদি বিরূপ হয় তাহলে এখানে স্বাক্ষর করবে।
তো এখানে দেখুন, বিশেষ দ্রষ্টব্য, বিরূপ মন্তব্য নম্বরের ক্ষেত্রে অনুশাসনমালার 4.3 নং অনুচ্ছেদে অনুসরণপূর্বক তদনুযায়ী দালিলিক প্রমাণক সংযুক্ত করতে হবে লেখা রয়েছে। তারপরে প্রধান শিক্ষক এখানে তার তারিখটা দিয়ে দেবে, যে তারিখে এটা করতেছেন। তারপরে এখানে একটা স্বাক্ষর দিয়ে দিবেন। তারপরে নিচেই সিল স্বাক্ষর পদবি দিয়ে পদবিযুক্ত সিল স্বাক্ষর এখানে দিবেন। এরপরে তৃতীয়াংশ, এটা হচ্ছে এটিও অর্থাৎ প্রতি স্বাক্ষরকারী। প্রতি স্বাক্ষর কর্তৃক পূরণপূর্বক মার্চ মাসের মধ্যে গ্রহণ আবশ্যক। আমি অনুবেদনকারীর মূল্যায়নের সাথে একমত যদি হয় তাহলে এখানে টিক দেবে, অথবা এটা একটানে কেটে দেবে, এটা একমত নয় এটা কেটে দেবে, তাহলে একমত থেকে যাবে। আর একমত না হলে কিংবা অনুবেদনকারীর প্রদত্ত নম্বর হ্রাস বৃদ্ধির ক্ষেত্রে মন্তব্য আবশ্যিক। যদি একমত না হয়, অনুবেদনকারী এখানে যে 94 মার্ক দিয়েছে এটা যদি মনে হয় যে বেশি দিয়ে ফেলেছে, কমিয়ে নিয়ে আসতে চাই প্রতি স্বাক্ষরকারী, সেক্ষেত্রে কেন কমানো হয়েছে সেই কথাগুলো এখানে লিখতে হবে। কি কারণে হ্রাস করেছে, কি কারণে বৃদ্ধি করেছে সেটা এখানে লিখে দিতে পারেন। আবার যদি এই মার্কের প্রতি একমত হয় সেক্ষেত্রে আমি অনুবেদনকারীর সাথে একমত, আমি এটা লিখেছি, তারা তাদের মতো করে লিখবে, কোনো সমস্যা নেই। এরপরে উপরে প্রদত্ত মন্তব্য কোন ধরনের প্রযোজ্যটিতে অনুস্বাক্ষর করুন। দেখুন, এটা আবারও সেই সাধারণ মন্তব্য যদি মনে করে তাহলে এখানে দিবে, যদি প্রশাসন সূচক মনে করে তাহলে এখানে দিবে, বিরূপ মন্তব্য যদি মনে করে তাহলে এখানে দিবে। তারপরে ওই নম্বরটি আবার লিখবে। তো এখানে সে 94 আবার লিখেছে, যেহেতু ওই কথার সাথে একমত, তারপরে আবার এখানে 94 কথাই লিখে দিবে। করবে সে তারিখটা এখানে লিখবে আর এখানে স্বাক্ষর দিবে। দেওয়ার পরে এখানে নাম পদবি সহ সিল দিয়ে দিবে। এরপরে চতুর্থ অংশ, এই কাজটি এখানে আর নেই, এখানে একটা ডেসিয়ার সংরক্ষণকারী মন্ত্রণালয় এই কাগজগুলো সেখানে জমা হয়ে যাবে, তারা এখানে যা লেখার লিখে জমা করে নিবে। তো এটি ছিল মূলত এসিআর সম্পর্কিত ভিডিও। এসিআর সম্পর্কিত আরো যদি তথ্য জানতে ইচ্ছা করে তাহলে অবশ্যই আমাকে নক করবেন, কমেন্টস করবেন। আর এসিআর ফর্ম কিভাবে ডাউনলোড করবেন সে বিষয় সম্পর্কে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পাশাপাশি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পরিশেষে সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।